সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী গ্রেফতার। সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু ময়মনসিংহ সীমান্তে আটক। স্বার্থ হাসিলে ভোলায় গ্যাস পাওয়ার কথা চেপে যান মন্ত্রী বিপু। মোদিকেও ছাড়িয়ে গেছেন শেখ হাসিনা, মন্তব্য মামুনুল হকের। সিলেটে স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাতিজাকে কুপিয়েছে দুর্বৃত্তরা। জাতিসংঘের তথ্যানুসন্ধান দল এক মাস দেশে থাকবে। ত্রাণের টাকা কোথায় জানালেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেফতার। সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূরকে এবং সেগুন বাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে বলেন, রাজধানীর মিরপুর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় রাত 11টার দিকে আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান নূর বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে জনপ্রিয় মুখ। নাট্য অভিনেতা হিসাবে খ্যাতিমান আসাদুজ্জামান নূর 2001 সালে প্রথম আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 2008, 2014, 2018 ও 2024 সালের নির্বাচনেও আসাদুজ্জামান নূর সংসদ সদস্য হন। 2014 সালের নির্বাচনের পর তিনি সংস্কৃতি মন্ত্রী হয়েছিলেন। আর মাহবুব আলীর বাড়ি হবিগঞ্জের মাধবপুর উপজেলায়। তিনি 2014 সাল থেকে টানা দুবার সংসদ সদস্য ছিলেন। 2018 সালে তিনি বিমান প্রতিমন্ত্রী হন। গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামিলিগ তাকে মনোনয়ন দেয়। তবে নির্বাচনে তাকে বিপুল ভোটে পরাজিত করেন যুবলীগের সাবেক কেন্দ্রীয় নেতা সৈয়দ সায়েদুল হক, যিনি ব্যারিস্টার সুমন নামে পরিচিত। রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় মাহবুব আলীকে গ্রেপ্তার করা হয়েছে বলে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন। এদিকে সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু ময়মনসিংহ সীমান্তে আটক। দৈনিক ভোরের কাগজের সম্পাদক সাংবাদিক শ্যামল দত্ত ও ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবুকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে আটক করা হয়েছে। সোমবার ভোর ৬টার দিকে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। ধোবাউড়া থানার ওসি মোহাম্মদ চান মিয়া বলেন, দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ চারজনকে আটক করে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে তাদের থানা হেফাজতে নেয়। আটকদের মধ্যে অন্য দুজন হলেন ৭১ টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও প্রাইভেট কারের চালক সেলিম। তারা সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টা করছিলেন বলে জানান ওসি। স্বার্থ হাসিলে ভোলায় গ্যাস পাওয়ার কথা চেপে যান বিপু। দেশের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ জেলা ভোলায় উত্তোলনযোগ্য আরও ৫.১০৯ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের সন্ধান পাওয়া গেছে। Bangladesh তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন এবং Bangladesh Petroleum Exploration and Production কোম্পানির সঙ্গে যৌথ চুক্তি অনুযায়ী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি গ্যাসপ্রম ৪ বছর গবেষণা কার্যক্রম পরিচালনা করে এই মজুদ গ্যাসের সন্ধান পেয়েছে। কিন্তু উচ্চ মূল্যে দেশের বাইরে থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি করার জন্য এবং এলএনজি আমদানিকারক ব্যবসায়িক গোষ্ঠীকে সুবিধা দিতে তৎকালীন আওয়ামিলিগ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু দেশবাসীর কাছ থেকে এই সুখবর চেপে যান। গত জুন মাসে এ সংক্রান্ত প্রতিবেদন মন্ত্রণালয়ে জমা দিয়ে গবেষক দলসহ সংশ্লিষ্টরা এ বিষয়ে সংবাদ সম্মেলন করে জাতিকে জানাতে চাইলেও নসরুল হামিদ তার স্বার্থ হাসিলের জন্য তাদের সংবাদ সম্মেলন করতে বাধা দেন বলে গবেষক দলের সঙ্গে জড়িতরা নিশ্চিত করেছেন। পেট্রোবাংলা, বাপেক্স ও গ্যাসপ্রমের গবেষণাটি ২০২০ সালে শুরু হয়ে চলতি বছরের জুনে শেষ হয়। সম্প্রতি জ্বালানি বিভাগ পেট্রোবাংলা ও বাপেক্স জমা দেওয়া হয়েছে। মোদিকেও ছাড়িয়ে গেছেন শেখ হাসিনা, মন্তব্য মামুনুল হকের। স্বৈরাচারী শেখ হাসিনা বর্বরতা ভারতের নরেন্দ্র মোদীকেও ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। রোববার বিকালে দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফেরাত, আহতদের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনায় দোয়া মাহফিল এবং নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশে তিনি মন্তব্য করেন। মামুনুল হক বলেন, শেখ হাসিনার পতন bangladesh এর জন্য এক নতুন দুয়ার উন্মোচন করেছে। আজ Bangladesh নতুনভাবে মুক্তি পেয়েছে। সমাবেশে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, একজন মানুষের শাসন আমলে এতগুলো গণহত্যার নজির আর আছে কিনা মনে হয় না। শেখ হাসিনার বর্বরতা ইসরায়েলের গণহত্যার সামঞ্জস্য। একদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে, সেই সময় শেখ হাসিনা bangladesh এর শান্তিকামী মানুষের উপর নির্বিচারে গুলি দমনপীড়ন চালিয়েছে। অনেকেই ৫ই আগস্ট bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করেছে। ছাত্র ভাইয়েরা যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তাদের সতর্ক থাকতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
সিলেটে স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাতিজাকে কুপিয়েছে দুর্বৃত্তরা। স্বেচ্ছাসেবক লীগ সিলেট মহানগর সভাপতি ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আফতাব হোসেন খানের ভাতিজা জ্যাকি খানকে কুপিয়ে গুরুতর আহত করেছে একদল দুর্বৃত্ত। রবিবার সন্ধ্যায় সিলেট নগরের পশ্চিম পীর মহল্লা এলাকায় এ ঘটনা ঘটে। জ্যাকি দশম শ্রেণীর ছাত্র এবং পীর মহল্লা এলাকার বাসিন্দা জহির হোসেন খানের ছেলে। জানা গেছে, রবিবার সন্ধ্যায় স্থানীয় মসজিদে মাগরিবের নামাজ শেষে বাসায় ফিরছিল জ্যাকি। পশ্চিম পীর মহল্লার গৌসুদ্দিন মাদ্রাসার সামনে আসা মাত্র 10 থেকে 15 জনের দুর্বৃত্তদের দল ধারালো অস্ত্র হাতে তার উপর হামলা চালায়। তাকে রক্তাক্ত আহত করে ফেলে রেখে যায়। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করেন। জাতিসংঘের তথ্যানুসন্ধান দল এক মাস দেশে থাকবে। ছাত্র জনতার আন্দোলন কতটা নৃশংসভাবে দমনের চেষ্টা করেছিল বিগত আওয়ামিলিগ সরকার, সে বিষয়ে এক মাস তদন্ত করবে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। ঢাকা, চট্টগ্রাম ও রংপুর সহ দেশের ৮টি বিভাগীয় শহর ঘুরে সহিংসতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের স্বজন এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করবেন প্রতিনিধি দলের সদস্যরা। জেনেভা থেকে জাতিসংঘের একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, ৮ সদস্যের তথ্যানুসন্ধান দলের দুজন সদস্য আজ সোমবার ঢাকায় আসছেন। আগামীকাল মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন আরও ৩ জন সদস্য। মূলত আগামীকালেই আনুষ্ঠানিকভাবে তদন্তের কাজ শুরু হবে। তথ্যানুসন্ধান দলের অন্য সদস্যরাও আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় চলে আসবেন। ত্রাণের টাকা কোথায় জানালেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বন্যার্তদের সহায়তায় তোলা ত্রাণ ও টাকা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে একটি বিবৃতি দিয়েছেন। শনিবার রাত ১১টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টের মাধ্যমে এ বিবৃতি দেন তিনি। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, গত ৪ সেপ্টেম্বরের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসসি ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয়ের হিসাব জানানো হয়েছিল। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। হাসনাত জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সম্মিলিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব। এখন পর্যন্ত ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। তিনি আরও লেখেন, স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে ইনশাল্লাহ। আমরা সবসময় গঠনমূলক সমালোচনা গ্রহণে আগ্রহী। কোনো বিশেষ ভুল বোঝাবুঝি থাকলে অনুগ্রহ করে তা নির্দিষ্টভাবে তুলে ধরুন, যাতে আমাদের কাজ আরো কার্যকরী হতে পারে। আগামীর Bangladesh হোক স্বচ্ছতা ও জবাবদিহির মডেল।